এই বছর রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হয়েছিল 27শে এপ্রিল। এই গুরুত্বপূর্ণ পরীক্ষার মাধ্যমে রাজ্যের ইঞ্জিনিয়ারিং, ফার্মাসি এবং আর্কিটেকচার সংক্রান্ত বিভিন্ন কোর্সগুলিতে ভর্তি নেওয়া হয়। এই বছর প্রায় কম বেশি 3 লক্ষ পড়ুয়া এই পরীক্ষায় বসেছিলেন। কিন্তু এই রাজ্য সরকারের অপদার্থতার কারণে প্রায় সাড়ে তিন মাস পেরিয়ে গেলেও এখনও জয়েন্টের ফল প্রকাশ সম্ভব হলো না। অন্ধকারে লক্ষ লক্ষ পড়ুয়ার জীবন। কেন বলছি এই কথা জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি যেটা দিয়ে আলোচনা শুরু করেছিলাম সেই বিষয়টাতেই ফেরা যাক। কেন এখনও ফল প্রকাশ করা গেল না জয়েন্টের? দীর্ঘ টালবাহানার পর 7ই আগস্ট ফল প্রকাশের কথা থাকলেও হাইকোর্টের নির্দেশ মেনে 15 দিনের জন্য পিছিয়ে গেল জয়েন্টের ফল প্রকাশ। রাজ্য সরকারের অপদার্থতা এবং অদূরদর্শিতার কারণেই কিন্তু লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ এখন বিষ বাঁও জলে। ভিডিওর মূল অংশে ঢোকার আগে আপনাদের জানিয়ে দিই, যে সময় আমাদের রাজ্যে জয়েন্ট পরীক্ষা হয়েছিল প্রায় একই সময় অন্যান্য রাজ্যেও পরীক্ষা হয়। সেই সব রাজ্যগুলির ফল প্রকাশিত হয়ে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়ে প্রায় এক মাস হতে চলল, তাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। জেই অ্যাডভান্স, যেটা সর্বভারতীয় পরীক্ষা, সেই পরীক্ষা হয়েছিল 18ই মে, 2রা জুন তার ফল প্রকাশ হয় এবং এরপর দেশের সেরা কলেজগুলোতে সেরা ছেলেমেয়েরা ভর্তি হয়ে পড়াশুনো শুরু করে দিয়েছে। আর আমাদের রাজ্যে কবে ফল বেরোবে সেই দিকে তাকিয়ে বসে রয়েছে 3 লাখ ছাত্রছাত্রী। কিন্তু কেন এত বড় ব্লান্ডারটা হলো, কেই বা করলো? আসুন বিস্তারিত আলোচনা করা যাক। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরপরই 2012 সালে 35টি জনগোষ্ঠীকে ওবিসি তালিকাভুক্ত করে। এর আগে বাম আমলে 2010 সালে 42টি গোষ্ঠীকে ওবিসি তালিকাভুক্ত করা ছিল, এরাও মুসলিম ছিল। অর্থাৎ মোট বিগত 15 বছর ধরে 77টি মুসলিম জনগোষ্ঠী ওবিসি না হয়েও চাকরি, শিক্ষাসহ সর্বক্ষেত্রে অন্যায়ভাবে সংরক্ষণের ফল ভোগ করছিল। একটা বিষয় লক্ষ্য করে দেখুন, আমরা বারবার বলি না মুসলিম তোষণ করছে তৃণমূল, মুসলিম তোষণ করছে তৃণমূল, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। তার কারণ তৃণমূলের আগে বাম আমলেই এই তোষণের রাজনীতি শুরু হয়। তারাও তো 2010 সালে 42টি মুসলিম গোষ্ঠীকে ওবিসি তালিকায় ঢুকিয়ে দিয়েছিল নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে। আরও মজার কথা শুনবেন, এই সব গোষ্ঠীগুলিকে মাত্র একদিনের আবেদনের ভিত্তিতে তালিকাভুক্ত করা হয়। মানে ধরুন আজ কোনো একটি জনগোষ্ঠী আবেদন করলো, আর সেই দিনই তার নাম উঠে গেল ওবিসি তালিকায়। দুটো উদাহরণ দিই, তাহলে আপনাদের কাছে বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। 2009 সালের 10ই নভেম্বর খোট্টা মুসলিম জনজাতি তাদের নাম ওবিসি তালিকায় তোলার জন্য আবেদন করে, একই দিনে তাদের নাম উঠে যায়। 2010 সালের 21শে এপ্রিল জমাদার পদবীর যারা রয়েছেন আর কি, মুসলিম ব্যক্তিত্ব, তারা আবেদন করেছিলেন ওবিসি তালিকায় নাম অন্তর্ভুক্ত করার, তাদের নামও একদিনে উঠে যায়। এবং সেই পদ্ধতি তৃণমূলের আমলেও বজায় ছিল। কেউ বলল আর সঙ্গে সঙ্গে তার নাম তালিকায় উঠে গেল, কোনো সার্ভে হলো না, কোনো পর্যালোচনা হলো না, সোজা নাম উঠে গেল ওবিসি তালিকায়। দারুণ মজা, তাই না? অথচ দেখুন, আমার আপনার কোনো সরকারি কাজের ক্ষেত্রে একটা সই করাতে হলেও কাল ঘাম ছুটে যায়, ঠিক কি না? তো যাই হোক, যখন এই ওবিসির বিষয়টা সামনে আসে, হৈ হৈ পড়ে যায়, তারপরে মামলা হয় এবং মামলা হওয়ার পর এই 77টি অবৈধ গোষ্ঠীকে পুরোপুরি ওবিসি তালিকা থেকে বাতিল করে দেয় high court. জানিয়ে দেয় 2010-এর আগে যে 66টি জনগোষ্ঠী মূলত হিন্দু, তারাই হলো আসল ওবিসি, বাকি 77টি জনগোষ্ঠী ওবিসির সুবিধে আর পাবে না। 2024 সালের এই রায়কে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টে ছোটে তৃণমূল সরকার। সেই রায়ের উপর 2025 সালে, মানে মাত্র কয়েকদিন আগে একটা স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আর তাতেই তৃণমূল সরকার ভেবে নেয় তারা বুঝি জিতেই গেছে। সেই মতো ঝটপট মেধা তালিকা বানিয়ে ফল প্রকাশের প্রস্তুতিও শুরু করে দেয় জয়েন্ট বোর্ড। লক্ষ্য ছিল একবার ফল প্রকাশ করে তড়িঘড়ি ভর্তির প্রক্রিয়া শুরু করে দিতে পারলেই আর কেউ আটকাতে পারবে না। অন্তত বিধানসভা ভোটের আগে আরও একটু সুবিধে করে দেওয়া যাবে সংখ্যালঘুদের। কিন্তু বাদ সাধল high court. তারা জানিয়ে দিয়েছে পুরনো অর্থাৎ 2010 সালের আগের নিয়ম অনুযায়ী 66টি জনগোষ্ঠীকে নিয়েই নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে হবে, একেবারে রিভাইজড একটা লিস্ট কিন্তু পাবলিশ করতে হবে। এর পিছনে high court মূলত দুটো কারণ দেখিয়েছে এবং আমার তো এই দুটো কারণ বেশ যুক্তিসঙ্গত মনে হয়েছে। দেখুন আপনাদের এটা যুক্তিসঙ্গত মনে হয় কি না। প্রথমত high court বলছে 2024 সালের ওবিসি রায় লঙ্ঘন করা হয়েছে। মানে যে সময় সুপ্রিম কোর্ট high court এর এই রায়ের ওপর স্থগিতাদেশ দিল, এই সময়কালটা প্রায় এক বছর। অর্থাৎ যে সময় এই স্থগিতাদেশ হয়নি তখন কেন high court এর নির্দেশ কার্যকর করল না রাজ্য সরকার? অর্থাৎ ঘুরপথে হলেও আদালতের নির্দেশকে অমান্য করেছে এই রাজ্য সরকার। high court এর আরও পর্যবেক্ষণ, সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশের পর মাত্র কয়েকদিনের মধ্যে কিভাবে সকলকে ওবিসি শংসাপত্র প্রদান করে দিল রাজ্য সরকার?
আবেদন প্রক্রিয়া থেকে যাচাই, এই সমস্ত প্রক্রিয়া এত কম সময়ের মধ্যে কিভাবে সম্ভব হলো? অর্থাৎ high court মনে করছে মেধা তালিকা সঠিক পদ্ধতিতে তৈরি করা হয়নি, এই কারণেই এই মেধা তালিকা প্রকাশ করার উপরে স্থগিতাদেশ দিয়েছে high court এবং জানিয়ে দিয়েছে সম্পূর্ণ নতুন করে তালিকা প্রকাশ করতে হবে এবং তার জন্য 15 দিন সময়ও দেওয়া হয়েছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে। বাংলায় একটা প্রবাদ আছে না, চোরে না শোনে ধর্মের কথা। অতি চালাকি করতে গিয়ে আবারও মুখ পুড়ল রাজ্য সরকারের, আর ভবিষ্যৎ নষ্ট হচ্ছে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর। আপনাদের বাড়িতে যারা জয়েন্ট দিয়েছে, আমি নিশ্চিত তারা প্রতিদিনই একবার করে খোঁজ খবর নেয় রেজাল্ট বেরোলো কি না, কবে তারা ভর্তি হবে, কারণ অনেকেই ইতিমধ্যে ক্লাস শুরু করে দিয়েছে অন্যান্য জায়গায় যারা পড়াশুনো করেছে, যারা অন্য রাজ্যে চলে গেছে পড়তে। একবার ভাবুন, সর্বভারতীয় ক্ষেত্রে যখন 2-3 মাস ক্লাস হয়ে গেল, তখন আমাদের পড়ুয়ারা ঠিক কতটা পিছিয়ে গেল, তাদের একাডেমিক বছর কিভাবে নষ্ট হলো। পারবে তৃণমূল সরকার এই ক্ষতি পূরণ দিতে? পারবে তৃণমূল সরকারের জবাব দিতে? আর যাওয়ার আগে আরও একটা কথা আপনাদের জানিয়ে যাই, চুপি চুপি জানিয়ে যাই, জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের চেয়ারম্যান কে জানেন? জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের চেয়ারম্যান হলেন আলাপন বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী সোনালী চক্রবর্তী। তাহলে বুঝতেই পারছেন কার অঙ্গুলি হেলনে এই সমস্ত কিছু হচ্ছে। কারণ জয়েন্ট বোর্ড তো একটা স্বশাসিত সংস্থা, একটা অটোনমাস বডি, তাদের তো এই ওবিসি সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা হওয়ার কথা নয়। চাইলেই তারা অনেক আগে 2010 সালের আগের নিয়ম অনুযায়ী ফল প্রকাশ করতে পারত, যেমনটা করছে যাদবপুর বিশ্ববিদ্যালয় স্নাতকোত্তরে ভর্তির ক্ষেত্রে। আজ তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের ভিডিও জানান কমেন্ট করে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।